গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরা বিয়ের বাড়ি থেকে এই জাস্ট বাড়ি ফিরলাম। আসলে আমি, আইরিন আর সোনামা, বাপিমা, মানস এরাই এসেছি। দিদি দাদাভাই ওখান থেকে ওদের ফ্ল্যাটে গেছে, ওদের কিছু কাজও আছে বলে। আর এই যে আমি বাড়ি এসে একটু চা করলাম আমার মা আর মানসের জন্য। মানসের আসলে সকাল থেকে খুব ঘাড়ে স্পন্ডিলাইটিসের প্রবলেম হচ্ছে, খুব মানে আসতে তো মানে ঘাড়ে খুব পেন হচ্ছে, মানে মাথাটা খুব ঘুরছে। তো যাই হোক, আজকে আমাদের ব্রেকফাস্ট কে করে খাওয়াচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। দেখো এই যে খুদে সদস্যরা মিলে আজকে ব্রেকফাস্ট বানাচ্ছে। সোনামা আজকে, সোনামা বি কেয়ারফুল কিন্তু, হাতে কিন্তু ছুরি।
আর আমার মেয়ে
আর আমার মেয়ে পেঁয়াজ এদিকে ধুচ্ছে, দিদির সহকারী হয়েছে, দিদিকে সহকারিতা করছে। আর এত জল লাগবে না, এত জল লাগবে না, অল্প জল। হ্যাঁ, তো এইদিকে আজকে এখন হচ্ছে হলো ম্যাগি, ম্যাগি করা হচ্ছে, ফ্রায়েড ম্যাগি। আচ্ছা ফ্রায়েড ম্যাগি, এটা সোনামার স্পেশাল। মানি ম্যাগি খাবে, ফ্রায়েড ম্যাগি মানে আমি বলছি, ঠিক আছে। আসলে মা বলছিল কচুরি টচুরি আনাই, আমি বলছি না, ওগুলো এতদিন মানে একটু রিচ খাওয়া দাওয়া হয়েছে, আমি বলছি শুধু ম্যাগি খেয়ে নেবো। আর যাই হোক এখন তাই ওরা দুজন তাই করছে, ওটা খেয়ে টেস্ট করে তোমাদেরকেও বলবো। আর আমরা লিকার চা নিয়ে বসে গেছি। আর সকালবেলা ওখানে দুধ চা খালি পেটেই খেতে হয়েছিল, বিস্কিট টিস্কিট ছিল না। তো যাই হোক, চলো চাটা খাওয়া যাক। আজকে পরপর তোমাদেরকে বিয়ের বাড়ির আফটার বিয়ের বাড়ির কি হয় সেগুলো দেখাচ্ছি, চলো। এই যে ওর ফ্রায়েড ম্যাগি তৈরি হয়ে গেছে, আইরিন এবার খাবে, এটা টেস্ট করবে। ওর দাদু ওকেও দিয়েছে ওখানে। গরম কিন্তু। How is it? Good না? পুটু, এই যে পুটুর তো এটা, এটা কার? মোশো। যা তুই গিয়ে দিবি তো মোশোকে। এই বলো কিরকম খাও?
একটু হালকা ঘেটে গেছে, একটু বেশি বয়েল হয়ে গেছে।
বেশি বয়েল করে ফেলেছিস?
ঠিক আছে,
বলছে ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। সোনা মা বলছে না ভালো হয়নি। ভালো হয়েছে, দেখতে তো খুব ইয়াম্মি হয়েছে, টেম্পটিং।
আমাদের লিটল
টেস্টও ভালো,
টেস্টও ভালো হয়েছে না? এইটা আমার দিয়েছে, দেখা যাক এটা টেস্ট করে, আমি টেস্ট করে তোমাদের জানাই।
রসগোল্লা নাও বাপি,
দেখতে তো খুবই ভালো হয়েছে।
এ নাও, ওর মধ্যেই নিয়ে নাও, খেয়ে নাও রসগোল্লা দুটো।
ভালো হয়েছে, শুধু তোর ম্যাগিটা একটু বেশি বয়েল হয়ে গেছে, নাহলে সব ঠিক আছে।
হ্যাঁ,
তাও
তাও কি সেই ঠান্ডা জল ফ্রিজার খুলে খুলে দিয়ে দিয়ে আর একটু নাও মা, খাও খাও, হ্যাঁ
খুবই ভালো হয়েছে। ও এইটুকুনি বাচ্চা, ওর বয়স হলো 12 বছর, 12 বছর বাচ্চার এইটুকুনি করেছে, এটাই অনেক, এটাই আনন্দ।
এটাই আনন্দ, টেস্ট করো, এটাই আমাদের বিশাল আনন্দ।
আর এদিকে মা রসগোল্লাও নিয়ে এসছে, মা গেছিল, আমরা আসলে গাড়ি থেকে নামার পরে মাই গেছিল, মা গিয়ে একটু উনি ম্যাগিটাকে নিয়ে আসলো, তো সাথে আবার নাতনিদের জন্য রসগোল্লাও নিয়ে এসছে। ভালো হয়েছে খেতে, ভালোই হয়েছে।
ভালো আছে।
এখানে এই দুটোর কাণ্ড দেখো, এটা হলো মার ফ্রিজ রাখার জায়গা, সেইখানে দুজন দুই বোন এর মধ্যে ঢুকে বসে আছে। মার ফ্রিজ তো এখন বাইরে, এদিকে ফ্রিজের মধ্যে বসে রয়েছে, ওরাই ফ্রিজ হয়ে গেছে। ভগবান কি করছে দুটো একদম। আর মা এদিকে খাবার নিয়ে বসে গেছে, রান্না নিয়ে। আজকে দুপুরের লাঞ্চের ব্যবস্থা। দুপুরের লাঞ্চ কি কি?
ডাল ভাজা।
ডাল ভাজা আর বেগুন আলু বড়ির তরকারি, নিরামিষ তরকারি, কারণ আজকে বৃহস্পতিবার, ওই জন্য মারা কেউ খায় না, মানে আমরাও বাড়িতে খাই না। তো যাই হোক চলো আইরিনকেও স্নান টান করাবো, আইরিনের স্নান টান হয়নি। আর তোমাদের একটা জিনিস আমি দেখাইনি, আমার মেহেন্দির কালার কিরকম এসেছিল, তো দাঁড়া তোমাদেরকে সেটা দেখাই। এই যে মেহেন্দির এই কালার এসেছিল, আমি আসলে এই সাইডে করাইনি, কারণ এই সাইডে আমার খুব সোয়েট হয়, জানি না আমার হাত পা দুটোতেই খুব সোয়েটিং হয়, তো তাই জন্য মেহেন্দির আর্টিস্ট যারা আছে ওরাই বললো ম্যাডাম আপনি এই দিকটায় করুন, তাহলে এটা উঠবে না সহজে। তো আমি এই দিকটায় এই আঙুলের এগুলো করিয়েছি। আর এই জায়গাটা সঙ্গীতের সময় ডান্স করতে গিয়ে পুরো ধেবড়ে গেছে, পুরো খারাপ হয়ে গেছে। আর এই জায়গাটা একটুখানি এ হয়ে গেছে। তাই কেমন হয়েছে তোমরা জানিও আমাকে। আমি তো ওই সাইডটা একটু খালি, আর আইরিনও করেছিল আইরিনের হ্যান্ডে, এই যে আইরিনের হ্যান্ডের এখনো এইগুলোই রয়েছে, ও ব্যাক সাইডেই করিয়েছে, ফ্রন্টে আর করায়নি। এই যে ওর এটা। আর সোনামা করিয়েছিলি না, সেটা কোথায়?
হ্যাঁ মেম
আর ওর স্কুলে ওকে অ্যালাউ করবে না বলে, তো ওর খুব ইচ্ছা করছিল মেহেন্দি করতে, কিন্তু ও স্কুলটা ছুটি নেই, তো শুধু ওর নিজের নামটাই লিখে নিয়েছে। আমার খুব খারাপ লাগছিল ওই সময়, ওর মুখটা সত্যি এইটুকুনি হয়ে গেছিল। মানে সবাই আমরা এখানে মেহেন্দি, ওর জন্য আমার দিদিও ওর জন্য মেহেন্দি করলো না, বলছে না ও যখন মেহেন্দি করবে না তাহলে আমিও করবো না। তো ও তো করেইনি আমার দিদি। তো আর ওখানে অনেকেই সবাই বলছিল করো করো, আমারও ঠিক ইচ্ছা করে না মেহেন্দি করলে, উঠে যাওয়ার পরে না হাতটা খুব বাজে লাগে দেখতে। তো যাই অল্প অল্প যখন উঠতে থাকে। আর আমার মেয়ের বহুত দিনের তামান্না যে একটু হাতে মেহেন্দি করবে, মেহেন্দি করবে।
আমার লাস্ট পুরো আমি যাবে সে সিমলা, সিমলা, সিমলাতেই করেছি আমরা।
পাঞ্জাব না, ওটা সিমলাও না, না সিমলা না, ওটা রাজস্থান, সিমলা না, অল্প শুধু একটু ফ্লাওয়ার।
হ্যাঁ রাজস্থান পুরো, তাও হচ্ছে এত না, শুধু একটা ফ্লাওয়ার, শুধু একটা ধরনের
হ্যাঁ, তখন তো অনেকটাই ছোট ছিলিস তুই। তো ও রাজস্থানে আমরা যখন জয়পুর গেছিলাম তখন আমি ব্লগিং করতাম না, জয়পুর যখন গেছিলাম তখন আইরিন করেছিল একটুখানি মেহেন্দি হাতে, তখন অনেকটাই ছোট ছিল। তারপরে নানান কাজে আমাকেও কি কারণে আমিও একবার একটা মানে মেহেন্দির টিউব কিনেছিলাম ওর হাতে মেহেন্দি করে দেবো বলে, আর সেটাও হয়নি।
বাট তুমি পারো না,
প্লাস হলো আমি করতে পারি, কে বলেছে পারি আমি করতে।
বাট তুমি তো ব্যাঙ্গালোরে করলে না তো দিওয়ালি, এই দিওয়ালিতে করবে কিন্তু
আজ আমি ব্যাঙ্গালোরে গিয়ে এবার উঠে গেলে এটা করে দেবো, আমি দিওয়ালিতে করবো। আচ্ছা ঠিক আছে, দিওয়ালিতে করে দেবো। তোর মা রঙ্গলে দিতে পারে, তোর মা কিরকম আঁকে যা দুকে কি জিজ্ঞেস করে যা।
অনেক ভালো
তাহলে তুই কি করে বললি যে মা পারে না?
ডিজাইন খুব।
তুই দিদিও পারে, দিদিও খুব সুন্দর পারে। আইরিন এখানে আইসক্রিম খাচ্ছে, ওর মানি আজকে আইসক্রিম এনেছিল, আইসক্রিম খাচ্ছে আর আয়নায় কি দেখছে? এটা নিজেকে দেখছে? হ্যাঁ কিরে, তুই নিজেকে দেখছিস আয়নায়? আইসক্রিম খাচ্ছিস আর নিজেকে দেখছিস? কোথায় উঠেছিস তুই? হ্যাঁ কিরে, কেমন আইসক্রিমটা?
মতো করছি
আইসক্রিম কেমন?
ভালো।
ইয়ামি না? হুম।
এটা ছিল নর্মাল কর্ণাটক থেকে ভালো।
আর এই যে একজন এখনো অফিসের কাজ করেই যাচ্ছে, কাজ আর শেষ হচ্ছে না অফিসের। এখন মাঝে মনে হলো চপ খাবো,
চপ তো এনে দিলে না।
চপ এনে দিলাম না, চপ তো শাশুড়ি মাকে বলতে হবে চপের জন্য।
শাশুড়ি মাকে কেন বলতে হবে? তুমি তো
ও মা, তুমি তো শাশুড়ি মার বাড়ি এসছো না, আমার বাড়ি থোড়ি না এসছো।
হ্যাঁ, এটা তো তুমি বলো তোমার বাড়ি, তোমার বাড়ি, তোমার দিদির বাড়ি, বলো তো।
এটা কি, এটা কিন্তু অপমান করছে দিদি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিছু অপমান করছি?
ঠিকই বলছে।
হ্যাঁ,
হ্যাঁ, এ মা না, চোখ তোমার দেখানো হবে না।
হ্যাঁ সত্যি বলছে।
এই দেখো, ও খাবে, ভালো দেখে চপ আনবে, আলুর চপ, আমের চপ।
এবার তাহলে দিদি কিন্তু এ বাড়িতে যখন এ হবে, এ বাড়িতে তাহলে কিন্তু এদের কোনো ভাগ নেই কিন্তু, বলেছে যখন কোনো ভাগ নেই কিন্তু,
চাই না, চাই না, চাই না, চাই না, চাই না,
কিচ্ছু দেবো না।
কিচ্ছু দেবো না মা।
I don't need anything.
চাই না।
তোমার মনে হয় আমার কোনো কিছু দরকার আছে?
হ্যাঁ, এরা নেবে না, এরা নেবেও না, এরা সেরকম মানুষ না,
আচ্ছা
হ্যাঁ,
এরা চাই না চাই না।
আচ্ছা, খাবারটাই দরকার।
তোমার মনে হয় আমার শুধু খাওয়ার এগুলো হয়ে যাবে আমার।
খাবারটা দিতে হবে।
ওকে।
হ্যাঁ।
এই যে এখানে আমি, দিদি আর সোনামা বেরিয়ে গেছি চপ আনতে।
আর আমি
চপ, ওখানে আমার পুটিও রয়েছে চপ আনার জন্য। আসলে মানুষের ডিমান্ড যে মৌমিতা আজকে চপ খাওয়া।
Because 100 subscribers হয়ে গেছে।
ও আচ্ছা, সেটা আমি বাড়ি গিয়ে বলছি কি কারণ কি উপলক্ষ।
200 সাবস্ক্রাইবার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, চলো তোমাদেরকে নিয়ে যাই কিরকম। এখানেই আদ্যাপীঠ মন্দিরও রয়েছে।
আমি অনেক দিন পরে এই রাস্তাটায় আসলাম। এই রাস্তাটা মাদের আদ্যাপীঠ মন্দিরের রাস্তা। মাদের ফ্ল্যাট থেকে বেরিয়েই একটুখানি হাঁটা রাস্তা। তো রাস্তার চারিদিকটা এত ভালো লাগে, চারিদিকে কত দোকানপাট, তারপরে পুজোর দোকানে যেসব পুজোর যে ডালার দোকানগুলো সেগুলোও সব চারিদিকে, পাশে সব ঠাকুরের দোকান যেগুলো ঠাকুর বিক্রি হয়। এই রাস্তাটা আসতে সত্যিই খুব ভালো লাগে।
যাচ্ছি, এই আমি যাবো না ওইদিকে, এই আমি যাবো না ওইদিকে, তুই যা।
আমি দেখেছি আদ্যাপীঠ মন্দির। আমি দিদির সাথে, আমি তো তোর সাথে গেছিলাম আদ্যাপীঠ মন্দিরে।
এই যে আদ্যাপীঠ মায়ের মন্দির, আজকে ভেতরে আরতি হচ্ছে, আমি আর যেতে পারলাম না, মনটা খুব খারাপ লাগছে। যাই হোক, মা এখানে সবাইকে যেন ভালো রাখে, আমি এখান থেকেই প্রার্থনা করছি। এখানে দিদি মন্দিরে গেছিল, আমরা আর যাইনি, কিন্তু আমরা সেই চপের দোকানও আর খুঁজে পাইনি। দেখি আগে কোথাও যাচ্ছি, যদি চপের দোকানটা পাওয়া যায়। ওই দোকানটা তো পাওয়া যাচ্ছে না। মা এখন আর একটা সন্ধান দিয়েছে, মাকে আবার ফোন লাগালাম যে মা কোথায় পাওয়া যায় চপের দোকান, মা বললো আরো এগিয়ে যা। তো এখন সেদিকেই যাচ্ছি, যদি চপের দোকান পাই। আর চপ খেতে এখন দুজনই উঠে পড়ে লেগেছে, চলো যাওয়া যাক। এখানে রাধা কৃষ্ণের একটা মন্দিরও আছে। ফাইনালি আমরা একটা চপের দোকান খুঁজে পেলাম, মানে ঘুরতে ঘুরতে। তো মানে যেটার থেকে নেওয়া ছিল সেটা তো নেওয়া হয়নি। আদ্যাপীঠ মন্দিরের পেছনটায় এই যে এইখানে এনার থেকে তো একটু লাইন আছে, লাইনে দাঁড়িয়ে আছি আমরা, তো সেই পরে নিয়ে বাড়ি যাব।
আমার কেন বানিয়ে অনেকবার আমার থেকেও।
এবার বেগুনি ভাজার জন্য ওনাকে বলা হয়েছে বেগুনি, আমরা একটু মানে বেগুনিও নিয়েছি, আলুর চপের সাথে বেগুনিও নেওয়া হয়েছে। বেগুনিটা স্পেশালি আমার একটুখানি ইচ্ছা করছিল খেতে।
সেই বেগুনি বেগুনি আমার আধা খাওয়া হয়ে গেছে। আর এই যে আলুর কি বলে আলুর চপ, তো আলুর চপ। তো কেন আমি আজকে আমাদের এই আলুর চপ আর বেগুনি ট্রিট, সেইটার কারণ হলো আমার দিদির একটা ইউটিউব চ্যানেল আছে, তো তাতে ওর 100 ভিউজ, সরি 100 সাবস্ক্রাইবার হয়েছে। প্লিজ একটু আস্তে আস্তে। তো মানে 100 সাবস্ক্রাইবার হয়েছে, তো ওই জন্য আজকে আমাদেরকে সন্ধ্যেবেলা এই সন্ধ্যে স্ন্যাক্সটা ট্রিট দিয়েছে। তা আমার দিদির একটা ইউটিউব চ্যানেল আছে, তো সেটা যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। ও নিজেই বলুক ওর কি ইউটিউব চ্যানেলের নাম। এই যে
দা বং। আচ্ছা একটু আস্তে আস্তে।
আরে একটু আস্তে বলো।
The Moumita the Bong blogger, description বক্সেও দিয়ে দেবে, আমার লিঙ্ক শেয়ার করে দেবে।
আচ্ছা, তোমাদের যদি ওর ব্লগ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর ওর মানে মেয়ে মানে আমার সোনা মা খুব ভালো ভালো ডান্সের শর্টস দেয়, তো সেগুলো আশা করি তোমাদের ভালো লাগবে, তো ওকে সাবস্ক্রাইব করে দিও। চলো এবার খাওয়া দাওয়া যাক, তারপরে মা যে খাবো বলেছিল, বাবা একটু আসতে আইরিন, তো মা যে খাবো বলেছিল সে অলরেডি এই যে দরজা দেখতেই পাচ্ছ, ব্যাঙ্গালোরে যেমন লক হয়ে যায় লক হয়ে গেছে, মা গিয়ে দিয়ে এসছে। তো ওই ফার্স্টে হুজুগটা তুললো যে চপ খাবো, তো আর সাথে দিদিও বললো ঠিক আছে আমার আজকে 100 সাবস্ক্রাইব হয়েছে বলে তোমাকে ট্রিট দিয়ে দিই তোমাদের। তো যাই হোক, চপটা তো অসাধারণ খেতে, কারণ ব্যাঙ্গালোরে বলতে নেই আমরা কখনোই এরকম চপ টপ পাই না, মানে এরকম কলকাতার স্পেশাল চপ আর খাওয়াই হয় না। যাই হোক, খুব ভালো লাগে আমার মানে চপ খেতে, চপ তারপরে কদবেলের চপ, এগুলো খুব ভালো লাগে। তো এগুলোই মানে মিস করি, যেগুলো ওখানে ব্যাঙ্গালোরে মিস করি, খাওয়াই হয় না। চলো সেটাকে এনজয় করি। আর এরপরে কি করবো এখনো জানি না, ঠিক হয়। এই আমি এখন সব প্যাকিং ট্যাকিং মোটামুটি কমপ্লিট করে নিলাম, কারণ লাস্ট মিনিট বুঝতেই পারছো, কালকে আমাদের এখান থেকে 4:30 নাগাদ ফ্লাইট আছে, আমরা ওই 1:30 2 o'clock তক বেরিয়ে যাব। তো এই যে মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, আর আইরিন সেই পাখা কিনেছিল ওটাও মোটামুটি প্যাক করে নিয়েছি। আর এই যে আইরিন একেবারে কাত, ওর বাবা শুয়ে পড়েছে। আর এই জামাগুলো আইরিনের দিদির, তো ওর দিদি সব দিয়েছে এই জামা কাপড়গুলো।
এগুলো আমার ফিট, যেটা ছিল 10-এ তাও ফিট।
হ্যাঁ ঠিক আছে, তুমি মানে দেখছি আমি ঢোকাতে পারবো কি না। এইটা তো একটা ট্রলি, ওই ঘরে দুটো আছে, আরও দুটো ব্যাগ রয়েছে। এখন জানি না কি করে মানে সব এ হবে, ম্যানেজ হবে। এদিকে দিদিও কালকে সকাল সকাল ভোরবেলা চলে যাবে, কারণ ওদেরও সকালবেলা বলছে যে রোদ থাকবে, মানে রোদ উঠে যায় বেলা করে বেরোলে, ওই জন্য।
আমি এটা ছিল।
তো এখন আপাতত এই প্ল্যান। চলো আজকের ব্লগটা এই অবধিই রাখছি। আজকে রাতে শুধু ডাল ভাত আর আলু সিদ্ধ দিয়েই খেয়ে নিয়েছি আমরা, সেটা আমি আর শ্যুট করিনি। যাই হোক, আজকে আমি এই অবধি ব্লগটা রাখছি। আর কালকে তাহলে বাড়ি যাওয়ার পালা। আর পরের দিন আমার আসলে কালকেও নিমন্ত্রণ ছিল আমার কাজিনসের বাড়ির, কিন্তু আমরা আসলে যেতে যেতে পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই রাত হয়ে যাবে, তো ওই জন্যই আমরা কালকের দিনটা ক্যান্সেল করে পরশু দিন হয়তো রিসেপশানে আমি যেতে পারবো, মানে যাওয়ার একটা এ আছে, চান্স আছে। তো এখন দেখা যাক কি হয়, কীরকম পরিস্থিতি থাকে। চলো আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। আশা করি তোমাদের ব্লগটা যদি এই অবধি দেখে থাকো তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতো টাটা, গুড নাইট, বাই।